স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে রাজধানীতে আরো নয় হত্যা মামলা হয়েছে। ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাজধানীতে আরও নয়টি মামলা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশত্যাগের পর পাঁচই আগস্ট থেকে শেখ হাসিনার বিরুদ্ধে গতকাল পর্যন্ত বাহাত্তরটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ছেষট্টিটি হত্যা মামলা। এসব মামলায় সাবেক অনেক মন্ত্রী, সংসদ সদস্য ছাড়াও আসামি করা হয়েছে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীকে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এবং রাজধানীর বিভিন্ন থানায় হওয়া নয়টি হত্যা মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামিদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্র বলছে, রাজধানীতে শেখ হাসিনার বিরুদ্ধে এসব মামলা হয়েছে পল্লবী, শাহবাগ, রামপুরা, হাতিরঝিল, মোহাম্মদপুর, আদাবর ও যাত্রাবাড়ী থানায়। এসব মামলায় অভিযোগ আনা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানসহ অন্যদের নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গুলি করে আন্দোলনকারীদের হত্যা করেন। গত উনিশ জুলাই পল্লবী এলাকায় আকরাম খান রাব্বি আঠাশ নামের এক তরুণকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় গত রবিবার শেখ হাসিনাসহ আটচল্লিশ জনের বিরুদ্ধে পল্লবী থানায় হত্যা মামলা হয়েছে। পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুল এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান ইসমাইল হক নামে এক ব্যক্তি। এ ঘটনায় শেখ হাসিনাসহ পাঁচজনের বিরুদ্ধে রোববার একটা হত্যা মামলা হয়েছে শাহবাগ থানায়।